কিন্তু আপনি তো আর ঘুমানোর টাইম দেন না সারাক্ষণ তো চলতেই থাকে মেশিন যন্ত্রটা তো কখনো থেমে থাকে না আপনারটাই ভালো লাগে সারের যন্ত্র ভালো লাগে আপনি যন্ত্রটা যখন হাতে ধরি না ধরে কি মোটা লাগে তখনই তো মন ধরে যায় খাওয়া তো দূরের কথা তাই নাকি দেখলেই শান্তি দেখলে শান্তি লাগে আপনার ঘরে ওয়াইফ আছে আর আমার সঙ্গে এরকম সারা খেলাধুলা করেন হ্যালো হুম কি অবস্থা কেমন আছি অনেক ভালো আছি আপনার অবস্থা কি এই তো ভালো আছি খবর তোমাকে দেখা যাচ্ছে না কোথায় থাকো ভাই স্যার আমি তো অফিসে আসছি কিন্তু আমার ডিউটিটা অন্য সাইডে পড়তে এখান থেকে আপনাকে দেখা যায় না অনেক ফলো করি কিন্তু দেখতে পাই না কিন্তু আপনাকে ফোন দিই তো ফোনটা ধরে কথা বলতে পারছেন আপনি ব্যস্ত না ব্যস্ত না তো ভাবতেছি যে শিলার সাথে দেখাও হচ্ছে না শিলার সাথে কথা হচ্ছে না তো শিলার খবর টবর কি স্যার আসলে খবর টবর সবই ভালো আছে কিন্তু ডিউটির সাইড ইফেক্ট আপনাকে দেখার চেষ্টা করি আমিও কিন্তু দেখতে পাই না সারাক্ষণ মিস করি আপনাকে এত ডিউটি করলে হবে এত ডিউটি করলে হবে তো তার মন টন জোগাড় করতে হবে না আসলে ডিউটিটা তো আসল নিউটনের মাঝে তো সব কিছু খুঁজে নিতে হয় এটা যদি না থাকে তাহলে কি পাবো কি করে বলেন এর মাধ্যমে সব কিছু করতে হবে যাই হোক কি করছেন এখন আপনি আমি তো এখন অফিসে বসে আছি ভাবতেছি শিলার খবর কি শিলাকে অনেক মিস করতেছি শিলার সাথে খেলাধুলা অনেক মিস করতেছি যায় আসলে আমিও মিস করছি আপনাকে দেখতে পাচ্ছি না অনেক খারাপ লাগছে আমাকে চেম্বারে যেতে পারছি না

কয়েকটা দিন যাক না তোমাকে তো আমার প্রত্যেক দিনই লাগবে এত খাইলে হইব থাক না একটা দিন পরে খাই আবার আরে না ভালো লাগে সব সময় সব সময় তো মজা করতে হবে স্যার বুঝছো ছিল কিভাবে পারেন এত তো ডা খান বাইরের খান কেমনে পারে সেটা তো তুমি জানোই কেন তুমি আমার সাথে আনন্দ পাও না খেলাধুলা করে অনেক পারফেক্ট আপনি এত মজা কিভাবে দেন আমি তো এটাই ভাবি ভেবে ভেবে তো আমার সময় কাটে না সারাক্ষণ miss করি আপনি খাওয়া দাওয়া কিভাবে কি করেন হ্যাঁ আমি তো তোমাকে মিস করতেছি যে না বলছি আপনি যে এত পারফেক্ট আপনি কি খাওয়া দাওয়া করেন বাইরে কোনো extra কোনো খাবার খান নাকি? বাইরের একটা কোনো খাবার তো আমি খাইছি না ভাই এমনিতে যেতটুকু কথা কেন তোমার হাজবেন্ড কে তো পারফেক্ট না আমার হাজবেন্ড এর তো আপনি অনেক পারফেক্ট আমার হাজবেন্ড পারে কিন্তু আসলে সারাদিন ডিউটি করে যখন বাসায় যায় না দুই একবার করার পরে আমরা ঘুমাই পড়ি কিন্তু আপনি তো আমাকে ঘুমানোর জন্য তারা নিয়ে যান না নিয়ে যান সারা খেলা করার জন্য আপনার চোখে ঘুম নেই আমার চোখে ঘুম নেই কারণ কাজ তো একটাই খেলা করতে হবে আর ওভারপাওয়ার হয় যায় তোমার যে চেহারা সুন্দর তুমি তোমাকে কি না খাও থাকা যায় ভাই আচ্ছা আপনার কাছে আমি ঠিক আছে কিন্তু আপনি যে অতিরিক্ত পাওয়ার আপনি মেশিনটা তো সেই মোটা যন্ত্রের যে কি মোটা কি পাওয়ার যেন সেটা বল রাস কেন তোমার কষ্ট হয় না কিছু ছিল হ্যাঁ তো হয় তো অনেক কষ্ট হয় হুম ঠিক আছে এখন কষ্টের জন্য কি তুমি আমার কাছে সাহায্য চাস না যায় এইজন্য তো ভাবছি এক দিন দুই দিন পর ফর খাদকল ভালো হয় তোমাকে ভাবতেছি যে তোমাকে পদন্নতি করে দেব ভাবতেছেন আমি এত কিছু করতেছি আপনি সব সব কিছু মিটায় ਦਿੱっち আপনি এখনো ভাবতেছেন আমার জন্য কিছু করে দিবেন না দিবেন না কেন কবে দিবেন আপনি কবে তোমার আমি এই মাসে করে দেব দা পাঁচ ছ দিনের তোমার পদোন্নতি করে দেব তোমার র্যাঙ্ক বাড়িয়ে দেব স্যার কারণ আমি যে আপনার জন্য এত কিছু করতেছি আপনি তোমার জন্য কিছু করে দেন না শুধু এই মিট করেন নাই কাজ করেন খেলাধুলা করেন এগুলো করে শেষ আর তো কোনো কিছু sir করে দিতে চাচ্ছেন না আর আমিও বলি না যে দেখি আমার স্যার কি করে আসলে বলতে সরম লাগে সেই কারণে বলতে পারি না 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 তুমি আমার এত কিছু করতেছ যা আমি তোমার লাগ কিছু করে দেবো না এটা কি হয় নাকি এইটাই তো আমি সেই অপেক্ষায় বসে আছি যে স্যারকে বলবো কি বলবো না স্যার আবার কি ভাবে স্যার আমার সঙ্গে এরকম করতেছে আমার জন্য কিছুই করে দিচ্ছে না না ছিল তোমার চাকরি পদন্নতি করে দেব এটা সারফার দিনের মধ্যে তোমাকে আমি বলতাছাসলাম না আজকে কথাই কথাই বলে দিলাম যে তুমি আমার যেভাবে কথা শুনো ঠিক আছে তাহলে তোমাকে যদি আমি কোনো কিছু না করে দিই তাহলে তো বেঈমানি করা হবে তাই শুধু পদন্নতি করে দিবেন না কিছু দিবেন না আর কি লাগবে তোমার চলো আজকে তাহলে চলো শপিং টপিং করে দেই এটা তো মানে একটা অফিসিয়ালের জন্য বাইরে তো অনেক কিছু যাওয়ার কথা সেগুলো দিবেন না যত সব বয়সে সব বস্তু কিছু তোমাকে মেটায় দেবো যায় কারণ আমি না চাইলেও আপনি যেভাবে আমাকে যা কিছু করেন আমি তো পারি না অনেক কষ্ট হয় তারপরে উদ্বিগ্ন হয়ে অসুঝ হয়ে আপনার শান্তি দেওয়ার জন্য সব কিছু করে যাচ্ছে তোমার বয়স তো কম এই জন্য তুমি বেশি পারো না কিন্তু প্রথমটা কষ্ট লাগে অনেক পরে কিন্তু হ্যাঁ প্রথমটা অনেক কষ্ট লাগে ফার্স্ট টাইমে তারপরে কষ্ট হলো আবার অনেক মজা লাগে তাই নাকে হুম তবে মজা কিন্তু যখন কাজ শেষে বাসায় চলে আসি ঠিক আছে আজকে তুমি আসো আর আমার সাথে সময় কাটাও তারপরে তোমাকে অনেক টাকা পয়সা দিয়ে দেবো না তুমি শপিং টপিং করে নাও হুম আমি এগুলো করে অসুস্থ হয়ে যাচ্ছি আমার শরীরটা দুর্বল হয়ে যাচ্ছে এটা কি দেখছেন আপনি তাহলে কি তোমার ছুটি লাগবে তাই rest এর প্রয়োজন ভালো কিছু খাওয়ার প্রয়োজন শরীরটা অনেক দুর্বল লাগে ঠিক আছে আজকে তাহলে তোমার হাজবেন্ডকে ফোন করে বলে দাও আজকে নাইট ডিউটি আছে আজকে ফুল নাইট আমার সাথে থাকো পরে তোমার এক সপ্তাহ ছুটি দিয়ে দেবো আজকে সারাদিন ওই আগের মতোই খেলাধুলা করবেন কেন তুমি পারবা না খেলাধুলা করতে পারি না তো কষ্ট হয়ে যায় তারপরে তো কি আর করার মজা তো লাগে খাইতে গেলে তো যায় না কম খাওয়া যায় খাইতে গেলে কি আর কেউ কম খায় নাকি তাহলে খাওয়ার সময় তো পেট ভরে মন ভরে খেতে হয় তোমাদের তো বিয়ের কতদিন হলো দুই বছর হ্যাঁ এক দেড় বছর দুই বছর এখনো হয় নাই একদরোস সরছে তুমি তোর এখনি বাবু টব নিবা না নকে বাবু আর হাজবেন্ডের ওই দিক থেকে ভাবেনা যদি আপনার কাছে হয়ে যায় আপনার বাবু যদি আমার গেটে চলে আসে তাহলে কি হবে না না এটা হবে তা হবে হবে আপনি যেভাবে খেলাগুলো করেন তো 100% হয়ে যাবে তাই না হ্যাঁ কারণ আপনি তো মিস করেন না আপনি তো সারা ক্ষণের ভিতরেই মিস করেন না তো কখনো বেরো করেন না মিস করেন না ওই তো কত ক্ষণের ভিতরেই সব শেষ হয়ে গেল আচ্ছা শুনো কার খেলা তোমার বেশি পছন্দ হয় তোমার হাজবেন্ডের না আমার বেশি পছন্দ হয় ওই যে বললাম আর হাজবেন্ড আমরা দুজন তো মনে করেন যতটুকু এনজয় করা করি আমরা ঘুমাই করি কিন্তু আপনি তো আর ঘুমানোর টাইম দেন না সারা তো চলতেই থাকে মেশিন যন্ত্রটাতে কখনো ঠাই থাকে না আর ভালো লাগে যন্ত্র ভালো লাগে হম অনেক পাওয়ারফুল অনেক মোটা দেখতেও সুন্দর লাগে খাইতেও ভালো লাগে সেই জন্যই তো তোমাকে আমি সব সেই জন্যই তো সকলের থেকে তোমাকে আমি অনেক বেশি পছন্দ করি যাই সেটা কি তুমি বুঝছো ছিল হ্যাঁ বুঝতে পারছি আর আপনি যন্ত্রটা যখন হাতে ধরি না ধরে কি মোটা লাগে তখনই তো মন ধরে যায় খাওয়া তো দূরের কথা তাই নাকি দেখলেই শান্তি দেখলে শান্তি লাগে হ্যাঁ আপনি কি ভাবে পারেন এগুলো আপনার ঘরে ওয়াইফ আছে আর আমার সঙ্গে এরকম সারারাত খেলাধুলা করেন আমি তো একটা বুড়া মানুষ না না